আসিফ মাহমুদ ফেসবুকে অথবা সংবাদ সম্মেলনে একটা বক্তব্য দিয়েছিল, তার যে এপিএস মোয়াজ্জেম সে বিসিএস দিবে, এই জন্য চাকরি ছেড়েছে, তাকে বহিষ্কার করা হয় নাই। মোয়াজ্জেমের দুর্নীতির খবর প্রকাশ পাওয়ার পরে আমরা নিউজ গণমাধ্যমের মারফতে জানলাম তাকে বহিষ্কার করেছে সরকার। কিন্তু আসিফ মাহমুদ মোয়াজ্জেমের সম্মান রক্ষা করার জন্য বলল যে না, তাকে বহিষ্কার করা হয়নি, সে বিসিএস পরীক্ষা দেবে, সে আসলে এপিএস এর অস্থায়ী চাকরি করবে না, এই জন্য তা এই জন্য সে পদত্যাগ বা অব্যাহতি চেয়েছে, তাকে অব্যাহতি দেওয়া হয়েছে। তো কি বুঝলেন? আমি যেটা বুঝি সেটা এই যে আসিফ একটা তাকে ডিফেন্ড করলো তার পক্ষে, এটা তার আমার কাছে মনে হচ্ছে তার পক্ষে ডিফেন্ড করেছে সে, যে সে তার এপিএস মোয়াজ্জেম দুর্নীতি করেছে, এই জন্য তাকে অপসারণ করা হয়েছে, এইটাকে সে আড়াল করতে বলতেছে তাকে আসলে অপসারণ করা হয়নি, সে নিজেই সরে গেছে বিসিএস পরীক্ষা দেবে বলে, ব্যাংকের পরীক্ষা দেবে বলে। আচ্ছা আপনারা বলেন, আজীবন বিসিএস চাকরি করাচ্ছে মোয়াজ্জেমরা যে এপিএস হয়েছে সেটা অধিক অধিক সৌভাগ্যের না? যদি সেখান থেকে তিনশো কোটি টাকা ইনকাম করা যায়, দুইশো কোটি টাকা ইনকাম করা যায়। আজকে আসিফ মাহমুদ বলতেছে ফেসবুক পোস্টে, আবার একটা পোস্টে বলতেছে যে সে আগেই বলছিল যে দুদকে দুদক অনুসন্ধান করুক, অথচ সে নিজেই আবার ডিফেন্ড করে বলেছিল সে আসলে তাকে অপসারণ করা হয়নি, তাকে সে বিসিএস এর জন্য অব্যাহতি নিয়েছে। অর্থাৎ আসিফ মাহমুদ তার এপিএস এর দুর্নীতিগুলো জানার পরেও তাকে অব্যাহতি দেয়নি, বিসিএস পরীক্ষার জন্য এপিএস এখান থেকে চলে গেছে। তো এরপরেও আসিফ মাহমুদ সেখানে আরও অনেক দিন থাকুক, আরও অনেক লুটপাট করুক, আরও অনেক নিয়োগ বাণিজ্য করুক, আরও অনেক গাবতলী হাট, গাবতলী হাট ইজরা একটা ফাঁস হয়েছে, জুলকারনাইন শের ভাই ফাঁস করেছে, আরও অনেক করুক, সে আরও অনেক বড় হোক, হ্যাঁ আরও অনেক বড় হোক, এগুলো আমরা বলা যাবে না, এগুলো বললে এগুলো বললে আমরা পাগল, আমরা লোভ করছি। আজকে ওই হাদির একটা কথা রেফারেন্স দিই, কখনো হাদির কথা রেফারেন্স দেইনি। হাদি বলছে যে জুলাই গণ অভ্যুত্থানে আগে ছেঁড়া কাপড় নিয়ে জীর্ণ শীর্ণ অবস্থায় চলা, তারা এখন হুট করে কোটি কোটি টাকার মালিক, এটা ভাবতেও খারাপ লাগে। আসলে কখন বেশি খারাপ লাগে? যখন এই গণ অভ্যুত্থানের যারা নায়ক তাদের ক্ষুধা লাগে পেটে, পকেটে দুইটা পয়সা থাকে না, তখন ওরা কম্পেয়ার করে যে আমরাও আন্দোলন করলাম, ওরাও আন্দোলন করলো, ওরা এত টাকার মালিক হলো কেন? এই যে একটা কম্পেয়ার, প্রত্যেকটা গণ অভ্যুত্থানের যারা ভূমিকা তাদের একটা আসে এখানে। আমাদের সংগঠনও যারা করে তারা আমাদেরকে অনেক বেশিরভাগই চলে গেছে এনসিপিতে। তাদের একটা কথা ছিল যে তারা অবশ্য ওই এমএলএম কোম্পানির মতো, বুঝছেন, এমএলএম কোম্পানিতে যা করতে হয় শুরুতেই করতে হয়, তাহলে কিছু টাকা পয়সা ইনকাম হয়। তো ওইখানে এনসিপি শুরুতেই যারা একটু ঘোরাফেরা করছে একেবারে কোটি কোটি টাকা ইনকাম করছে। এটা দেখে বিভিন্ন সংগঠনের ছেলেপেলে হতাশ হয়ে গেল, হতাশ হয়ে তারা এনসিপিতে গেল। এবার এনসিপি দেখা গেল খাওয়া দাওয়া সব শেষ। ঠিক আছে, সবাই কেমন আছেন? তো জনগণ তামাশা দেখবে বসে বসে, আমি তামাশা করব, সে তামাশা দেখবে, আসিফ মাহমুদ তামাশা করবে, সে তামাশা দেখবে। এই তামাশা দেখা হলো আপনাদের দায়িত্ব, বুঝছেন? আমরা যারা রাজনৈতিক কর্মী তারা একটা ঘটনা তৈরি করব, মোড়ায় মোড়ায় গল্প বানাবো, সেই গল্পগুলো সবাই মিলে শোনাটাই হলো কাজ, নাকি? বাস্তবে এই আর কি, দেশের অবস্থা কি, মানে সত্য কথা বললেও দালাল হতে হবে, কারণ অনেক জনপ্রিয় ব্যক্তি। ঠিক আছে, শোনেন, পোস্ট ট্রুথ নামে একটা ব্যাখ্যা দিয়েছিলাম, আগেও বলেছি, আজকেও বলছি আবারও, যেহেতু নতুন নতুন মানুষ দেখেন তাই নতুন নতুন করে বলি। পোস্ট ট্রুথ কি? পোস্ট ট্রুথ, আমরা যখন ইউনিভার্সিটি অ্যাডমিশনের জন্য কোচিং করছিলাম তখন এই শব্দটা প্রথম আমি ওই যে ডিকশনারিতে, অক্সফোর্ড ডিকশনারিতে অনলাইন ভার্সনে সার্চ দিয়ে দিয়ে দেখতাম। অক্সফোর্ডের একটা ছোট একটা ওই বট ছিল, ওই বটের মাধ্যমে দেখা যেত অক্সফোর্ড ডিকশনারি সফটওয়্যার, ওইখানে ট্রেন্ডিং ওয়ার্ডগুলো দেখা যেত। পোস্ট ট্রুথ শব্দটা ওই সময় আমরা খুঁজে পেলাম। দুই হাজার ষোলোতে যখন বিসিএস এর প্রস্তুতি নিতাম তখনও ওই ট্রেন্ডে দেখি পোস্ট ট্রুথ শব্দটা এই ট্রেন্ড থেকে সরতেছে না। তো বাংলাদেশে এই পোস্ট ট্রুথ শব্দ কখনো ট্রেন্ডে আসে নাই, ঠিক আছে। পোস্ট ট্রুথ শব্দটা হলো আপনার হলো এমন একটা ব্যক্তিত্ব যে স্ট্রঙ্গার দ্যান ট্রুথ। ওই ব্যক্তিকে যতই আপনি ঢিল মারেন, তারপরেও আপনার হলো ওই ব্যক্তির গায়ে যত কাদা লাগায় দেন, ওই ব্যক্তির যত নোংরা বিষয় প্রকাশ করে দেন, মানুষ সব বলবে এগুলো এডিট করা যায়। ওই ব্যক্তির ন্যাংটা ছবি প্রকাশ করেন, বলবে না ও এরকম ন্যাংটা হতেই পারে না, ও সারা জীবন কাপড় পরে থাকে, গোসলখানাতে গিয়েও ন্যাংটা হয় না, ঠিক আছে। তো এটা হলো পোস্ট ট্রুথ। এই যে মানুষ কাউকে অগাধ বিশ্বাস করে, সেটা হলো পোস্ট ট্রুথ, ঠিক আছে। হুম, তো এটা আমাদের এখানে কিছু ব্যক্তি সত্তা তৈরি হয়েছে যাদের বিরুদ্ধে দুর্নীতির খবর প্রকাশ করলে এটা মানুষ বিশ্বাস করে না, বরঞ্চ যারা বিশ্বাস করে তাদেরকে বলা হয় দালাল।
ঠিক আছে, এটা হলো এটা হলো পোস্ট ট্রুথ। ডক্টর ইউনূস হলো সেই পোস্ট ট্রুথ সত্তা যার যখন আমরা কর ফাঁকি দেওয়ার বিষয় তুলে ধরি তখন আমরা আমাদেরকে মানুষ দালাল বলে। আমরা কেন এটা তুলে ধরলাম? উনি হলো সত্যের চেয়ে শক্তিশালী। আমরা যে সত্য প্রকাশ করছি এটা হলো দুর্বল, এর চেয়েও শক্তিশালী সত্তা উনি, এই জন্য আমরা এগুলো বললে দালাল হয়ে যাব। এইটা হলো পোস্ট ট্রুথ। এটার বাংলা বাংলা ডিকশনারিতে নাই, ঠিক আছে। আমি এটার বাংলা বানিয়েছিলাম সত্যোত্তর। পোস্ট ট্রুথ মানে সত্যোত্তর, ঠিক আছে। তো এই সত্যোত্তর মানে সত্যের চেয়ে উত্তরোত্তর অবস্থান হলো পোস্ট ট্রুথ ডক্টর ইউনূস। আপনার হলো তার কর ফাঁকি দেওয়ার বিষয় হলো মানুষ বিশ্বাস করবে না, তারপরে আরও যে বিষয়গুলো আছে অপরাপর এগুলো কেউ বিশ্বাস করবে না। এটা হলো একটা অন্যরকম একটা শক্তিশালী স্ট্যান্ড। এই শক্তিশালী স্ট্যান্ড মানে কাকতালীয়ভাবে তৈরি হয়ে গেছে হঠাৎ করে, কোনো পরিশ্রম ছাড়া। আজকে প্রশ্ন করব সবার, ঠিক আছে। এখন কেন করছিস, আগে কি করছিস? আচ্ছা, আগে যখন আসলে যখন যে শক্তিশালী থাকে না তার বিরুদ্ধে বলা যায় না। আজকে ঘটনাগুলো বলবো। যখন ধরেন মানে এই যে জামাত ইসলাম মাইকা চিপাই পড়ছিল না, তখন জামাতের মধ্যে ভিতরের লোকেরা বলছিল আচ্ছা একাত্তর নিয়ে আমাদের স্ট্যান্ড পরিবর্তন করা দরকার। মানে যখন যেই ধরনের প্রেশার থাকে মানুষ ওই পালে চলে সবাই, ঠিক আছে। যে এবি পার্টি তারা ভাঙ জামাত থেকে ভেঙে গেল, একাত্তর ইস্যুকে কেন্দ্র করে ভেঙে গেল, জামাত থেকে চলে গিয়ে এবি পার্টি বানালো, ঠিক আছে। এইরকমভাবে যখন যেটা থাকে ওই সময় সবাই মনে করছিল আচ্ছা বিএনপি তারা মনে করতেছিল আচ্ছা জামাতের সঙ্গ ছাড়লেই মনে হয় ভালো হবে, হ্যাঁ জামাতের সঙ্গে থাকার কারণেই এত আমাদের বদনাম, এরকমভাবে ওই ওই সময় ওটা ট্রেন্ড ছিল। আবার এখন এখন ওইটা আবার ট্রেন্ড না, ঠিক আছে। এখন জামাত হলো একটা গর্বের নাম, জামাত হলো ভালোবাসার নাম, ঠিক আছে। তো এইটা হলো একটা বিষয়, ট্রেন্ড। হ্যাঁ, বলছে যে তখন কেন বলিস নাই, তখন আর তখন আমরা তো সবাই শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করছিলাম, কতগুলো মানুষ খুন হলো তার হটকারী আচরণের কারণে, তখন তো আমরা সেটাই বলেছি, ওটাই যৌক্তিক ছিল, ঠিক আছে। তারপরে সোহাগ সোহাগ লিখছে যে তুই শালা একটা বড় দালাল, ঠিক আছে। আমি এই তোমরা আমার কথার কাউন্টার দাও, আমার তথ্যগুলো ভুল প্রমাণিত করো। তুমি যাকে ভালোবাসো হ্যাঁ তার বিরুদ্ধে বলছি সেজন্য আমি দালাল হয়ে গেলাম, এত সহজ না। আমাদের রক্ত ঘামে হ্যাঁ, রক্ত ঘামে জমানো সংগ্রাম। তোমার মতো দেড়শোটা টোকাই বললে আমার আমি দালাল হয়ে যাব? হ্যাঁ, দেশের জন্য কত কষ্ট করছি, এখনও কষ্ট করি। এখন সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ কাজ ডক্টর ইউনূসের সমালোচনা করা। কয়জন করতে পারবে করুক। আমরা ক্ষমতাকে চ্যালেঞ্জ করে করে অভ্যস্ত। সামনে বিএনপি ক্ষমতা আসবে, আপনারাও প্রস্তুত হন। আপনারা যতক্ষণ পর্যন্ত ক্ষমতায় আসবেন না ততক্ষণ পর্যন্ত চুপ থাকবো। ক্ষমতায় আসার পর থেকে এটাই আমরা যারা অ্যাক্টিভিস্ট আমাদের এটা আচরণ যে ক্ষমতাকে চ্যালেঞ্জ করা। তখন আবার বিএনপির ভাইরা আমাকে দালাল বলবে, সমস্যা নাই, ঠিক আছে। ডক্টর ইউনূস কি কি অনিয়ম করেছে পয়েন্ট করতে বলছেন। পয়েন্ট করলে তো হুম জনপ্রিয় মানুষ তো বললেও কেউ বিশ্বাস করবে, তাই বিশ্বাস করে না, এগুলো বলে লাভ নাই। হুম, এগুলো বলে লাভ নাই। কাকে যেন দিলাম পয়েন্টগুলো, কার কাছে যেন পাঠাইছিলাম। কি কি পয়েন্ট বলেন তো আপনারা, কি কি পয়েন্ট? হুম, তবে একটা ভালো হয়েছে, যা হয় না ভালো হয়েছে। এখন কিছু কাজ করতে হবে, বুঝছেন। এখন হলো এনসিপির টোকাইদেরকে সচিবালয় থেকে বের করতে হবে। এখানে এই এরা আসলে মানানসই না, ঠিক আছে, এটা বের করতে হবে। রাজনৈতিক পরিমণ্ডলে ছাড় দেওয়ার সুযোগ নাই। আরও কীভাবে বের করতে হবে? আরও বের করার জায়গা হলো ইয়ে থেকে বের করতে হবে, জেলা পরিষদ থেকে বের করতে হবে টোকাইগুলোকে। হ্যাঁ, ওদেরকে বলতে হবে মামা তোমাদের দিন শেষ, আর খাইতে পারবে না, সব ফাঁস হয়ে গেছে। দাঁড়ান দেখি কি কি দিছে, কি কি দিন দিছিলাম। আর ও রেজা ভাইকে দিছিলাম। সেটা হলো দেখেন, ক্ষমতায় থেকে সুযোগ সুবিধা নিয়ে সমালোচনা ডক্টর ইউনূস, একটা নিউজ হয়েছিল। গ্রামীণ বিশ্ববিদ্যালয়ে অনুমোদন, আচ্ছা, গ্রামীণ এমপ্লয়মেন্টের মানব সম্পদ রপ্তানি লাইসেন্স অর্জন, মানে ওই আদম ব্যবসায়ী। গ্রামীণ টেলিকমের ডিজিটাল ওয়ালেট অনুমোদন, হুম, সমাধান সার্ভিসেস লিমিটেড। গ্রামীণ ব্যাংকের পাঁচ বছরের কর অব্যাহতি পুনর্বহাল। তারপরে হলো গ্রামীণ ব্যাংক সরকারের অংশীদারিত্বে পঁচিশ পার্সেন্ট থেকে কমিয়ে দশ পার্সেন্ট করিয়ে নিয়ে আসা। হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু উপদেষ্টাদের একটা বৈঠক হয়, সেই বৈঠকে এই অনুমোদন হয় এবং সেই অনুমোদনে ডক্টর ইউনূস স্যার তিনি ছিলেন। এবং আরেকটা হলো ট্রায়ালের আগে মামলা মিটমাট। এগুলো হলো বড় দাগের কিছু বিষয়, আরও অনেক বিষয় আছে যেগুলো জানাই সম্ভব না।
গালি দিচ্ছে, গালি দিয়ে মজা পাচ্ছে। উফ, শোনেন, ক্ষমতার তেলবাজি করা খুবই সহজ, এটা আগেও ছিল, এখন চলছে, ভবিষ্যতেও থাকবে এটা, ঠিক আছে, ভবিষ্যতেও থাকবে। যারা তেলবাজি করছে থাকবে, এটা খুবই স্বাভাবিক। আমরা যদি এই দুর্নীতিগুলো তুলে না ধরি, এগুলো তুলে ধরাতে বিব্রত হচ্ছে, শরম লাগছে, নতুন করে আর নেওয়ার সাহস করবে না। যেটুকু ভুল পথে পরিচালিত হয়েছে সেখান থেকে সংশোধন হবে। এটার জন্য বলার ভাষা কি? এটা তো দুর্নীতির বিরুদ্ধে হুঙ্কার দিয়েই বলতে হয়। আস্তে করে বললে কেউ শুনবে? শুনবে না। তাহলে একটা গল্প শোনাই। আপনারা ইমরান খানকে অনেক পছন্দ করেন না? ইমরান খান, দুবাইয়ের শেখ ইমরান খানের বউকে হীরার নেকলেস দিয়েছে। সেই হীরার নেকলেস পঁচানব্বই লক্ষ টাকা হীরার নেকলেস। এখন পাকিস্তানের একটা রাষ্ট্রের একটা আইন আছে যে প্রধানমন্ত্রী উপহার পেলে সেই উপহার আসলে কার হবে, ওদের একটা আইন আছে। সেই আইনে ওদের একটা নিয়ম আছে এরকম যে পনেরো পার্সেন্ট বা বিশ পার্সেন্ট ভ্যালু রাষ্ট্রীয় কোষাগারে দিয়ে সে এটা ব্যবহার করতে পারবে, এবং যখন সে ব্যবহার করতে চাইবে না তখন সে এটা ফেরত দিতে পারবে। ওই কোষাগারে যে টাকা জমা দিয়েছিল এটা ফেরত নিতে পারবে। এটা পাকিস্তানের আইন একটা, ঠিক আছে। ইমরান খান আটকাছে এখানে, তার বউ এই পঁচানব্বই লক্ষ টাকার যে নেকলেসটা ছিল, হীরা নেকলেস, দুবাইয়ে সে উপহার দিয়েছে, সেটা সে ওই রাষ্ট্রীয় কোষাগারে পনেরো বিশ পার্সেন্ট টাকা দিয়ে সেটা ব্যবহার করছে। কিন্তু এটা বিক্রি করার কোনো আইন ছিল না। ইমরান খানের বউ এটা বিক্রি করে দিয়েছে, ওই পনেরো পার্সেন্ট টাকা ওখানে জমা দিয়ে বাইরে বিক্রি করে দিয়েছে। ঠিক একইভাবে সে আরও কয়েকটা গহনা এরকম আছে যেগুলো অনেক ভ্যালুয়েবল, রাষ্ট্রের উপহার। মানে প্রধানমন্ত্রীকে উপহার দিচ্ছে মানে কি, এটা তো দেশের প্রধানমন্ত্রীকে উপহার দিচ্ছে। ওদের একটা কোষাগারের, রাষ্ট্রের কোষাগারের একটা এই ধরনের হিসাব আছে, এটা যেটা বাংলাদেশে কেউ উপহার পাইলে ওইভাবে সেটা নথিভুক্ত হয় না, ঠিক আছে। তো দেখেন, রাষ্ট্রের প্রধানমন্ত্রী যদি কোনো উপহার পায়, তার ফ্যামিলি সে ব্যবহার করার জন্য পনেরো পার্সেন্ট মূল্য পরিশোধ করতে হয় বা বিশ পার্সেন্ট মূল্য পরিশোধ করতে হয়, তারপরে সেটা ব্যবহার করতে পারে, কিন্তু সেটা বিক্রয়যোগ্য না, সেটা ফেরত দিতে পারবে আবার রাষ্ট্রকে, কিন্তু বিক্রয় করতে পারবে না, ঠিক আছে। সেইখানে সেইখানে গ্রামীণ বিশ্ব রাষ্ট্রের দায়িত্বশীল জায়গায় থেকে গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের অনুমোদন নেওয়া, গ্রামীণ মোবাইলের ওয়ালেটের অনুমোদন নেওয়া, গ্রামীণ ব্যাংকের কর মাফ করা, তারপরে গ্রামীণ ফোনের কর মাফ করা, তারপর আদম ব্যবসায়ের অনুমোদন নেওয়া, হ্যাঁ, এই যে এতগুলো কিছু স্পেশাল প্রিভিলেজ নেওয়া, রাষ্ট্রের কর জনগণের কাছে আসতো, এগুলো এগুলো তসরুপ করা, এটা তাহলে কি ডক্টর ইউনূসের গ্রেপ্তারের কারণটাই হলো এ কি ওনার নাম হলো ইমরান খানের গ্রেপ্তার কারণটাই ছিল এটা, তার বউ কেন এই গহনাগুলো বেচে খাইল, ঠিক আছে। তো মানে ন্যায়সঙ্গত আচরণের যে জ্ঞান, এটা অনেক উচ্চ। দালাল যারা আছে তারা বলছে এটুকু তো নিতেই পারে, কিন্তু আমাদের বিশ্বাসের জায়গা হলো এইটুকু নিতে পারে না, এভাবে এভাবে স্পেশাল প্রিভিলেজ নিতে পারে না। তো এই ধরনের মানুষের একটা ফ্ল্যাটও থাকে না, বুঝছেন, একটা ফ্ল্যাটও থাকে না। ওরা জানে সম্পত্তি কীভাবে ম্যানেজ করতে হয়। হ্যাঁ, ওরা কি পাগল নাকি ওর নামে একটা ফ্ল্যাট রেখে দেবে, ওর নামে একটা বাড়ি রেখে দেবে? ওরা এই পাগল না। ওদের টাকা রাখার জন্য আলাদা জায়গা আছে, ওদের ফান্ড ম্যানেজমেন্টের জন্য আলাদা এজেন্সি আছে। আপনার ফান্ডগুলোকে কীভাবে কীভাবে সুরক্ষিত রাখলে কখনো মামলায় ফাঁসবেন না, বুঝছেন? এটা একটা সিস্টেম। এই যে আসিফ মাহমুদ, ও আসিফ মাহমুদের কথা আরও ভুলে গেলাম। আসিফ মাহমুদের যে যে জায়গায় ঠেকবে, সে প্রবাসী কল্যাণ ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের কোনো উপদেষ্টা না, কোনো উপদেষ্টা না হয়েও সে বিদেশ সফরে গিয়েছিল সুইজারল্যান্ডে। সুইজারল্যান্ডে যাওয়াটা ঘুরতে গেছে, পরিবেশ, তাই না, কোনো কারণ নাই, এমনি এমনি গেছে। আচ্ছা, তা দুবাইয়েও গেছিল সে, আরব আমিরাতে। সেখানে গিয়ে একটা সংবর্ধনা আয়োজন করছে। ওই সংবর্ধনাটা দিছে হলো আওয়ামী লীগের নেতারা, যারা আওয়ামী লীগের সময় ওই দূতাবাসগুলো কন্ট্রোল করতো, এবং তারাই তাদের প্রভাব দেখানোর জন্য আসিফ মাহমুদকে নিয়ে যায় এখান থেকে, সংবর্ধনা আয়োজন করে এবং স্বর্ণের গহনা, টাকা পয়সা এসব কিছু দেয়। ওই সময় তার সফরসঙ্গী তার পিএস সম্ভবত ছিল, ঠিক আছে। তো এই হলো বিষয়। তো পিএস ওই মোয়াজ্জেম যতটুকু জানি ও খুব ঘাটতেরা, খুব ঘাটতেরা। এবং ওর যে কৌশলটা ছিল জুলাই গণ অভ্যুত্থানের, আপনার হলো কেউই আসিফ মাহমুদের সাথে দেখা করতে পারতো না, ও ঠেকায় দিত, ঠিক আছে। এবং আমাদেরকে জন্মের মতো ভয় পাইতো ও, আমরা সামনে গেলে সে অপ্রস্তুত হয়ে যেত। এই যে পিএস এর কথা বলছি, মোয়াজ্জেম। তো যাই হোক, এত কিছুর পরেও আসিফ মাহমুদের পদত্যাগ চাওয়া যাবে না। এই নৈতিক স্খলন খুবই স্বাভাবিক, এটা বৃদ্ধদের জন্য স্বাভাবিক, তরুণদের জন্য স্বাভাবিক। আপনারা জানলেন, আমরা সবাই জানলাম, ঠিক আছে। দালাল আর কে কে আছে দেখি, দালালদের চেহারা দেখি, দুর্নীতির পক্ষে দালাল কে কে আছে। হুম, ভিউ নেওয়ার জন্য আমি একটা ইউটিউবার না, আমার ভাল লাগে তাই আমি লাইভে আসি, ঠিক আছে? ওই ইউটিউবারদের মতো গুছিয়ে কথাও বলতে পারি না, ওইটা আমার ওইটা আমার স্টাইল না, ঠিক আছে? সো নিরপেক্ষ দাবি করলে সকল ব্যক্তির সমালোচনা করতে হয় বা আলোচনা করতে হয়, এক পক্ষে না। আপনি একটা সঠিক কথা বলছেন। আসলে আপনার হলো, আমি আপনাদেরকে বলি, এই বাংলাদেশে সবচেয়ে মজলুম হলো বিএনপি। দীর্ঘদিন তারা জুলুমের শিকার হয়েছেন। এরপরে মজলুম হলো জামাত, ঠিক আছে? এই দুইটা মজলুম দল আপনার হলো ক্ষমতার অংশীদার হবে কোনো এক সময়। কিন্তু এই মজলুমদের বিপক্ষে যদি ষড়যন্ত্র এটাই হয় যে বিএনপি ঠেকাও, জামাত ঠেকাও, ঠিক আছে? তো এনসিপি যে প্ল্যানটা করছিল বিএনপি ঠেকাও, যখন দেখলো যে না, বিএনপি এক হাজার বট গাছের চেয়েও শক্তিশালী, তখন বিএনপির পিছনে লাগা বাদ দিয়ে তারা জামাতের পিছনে লাগলো। কি বিষয়ে লাগলো? যে জামাত যুদ্ধ অপরাধী, একাত্তরের জন্য ক্ষমা চাইতে হবে, ঠিক আছে? এটা করার কারণই হলো ওরা নীতিগত একটা সিদ্ধান্ত নিয়েছিল যে ওরা বিএনপি হইতে চাইবে না, ওরা জামাত হইতে চাবে। জামাত হতে চাইলে কি করতে হবে? জামাতের গ্রহণযোগ্যতা ধ্বংস করতে হবে, সে একাত্তর নিঠান দিতে হবে। এইটা এই জায়গায় আমি যখনই দেখি এই মজলুম দুটো দল এখনও ক্ষমতা স্বাদই পায় নাই, ঠিক আছে, হ্যাঁ, তো তারা তাদেরকে ঠেকাও প্রোগ্রাম মানে প্ল্যান করতেছে, ঠিক আছে? এবং আলটিমেটলি এনসিপি ওই জামাতকেই ঠেকানোর জন্য কাজ করবে এবং এটা করাই ওদের জন্য বুদ্ধিমানের কাজ হবে। বিএনপিকে ঠেকাতে গেলে ওরা আমও পাবে না, সালাও পাবে না। ওরা যদি একটা পলিসি করে এরকম যে বিএনপির সাথে একটু সমঝোতা করে, এটা ওরা করবেই। ওরা কখনোই জামাতের সাথে জোট করবে না। শুধু ওরা না, জামাতের সাথে বাংলাদেশের কোনো রাজনৈতিক দলই জোটবদ্ধ হওয়ার সম্ভাবনা খুবই কম, ঠিক আছে? এটা আমার চিন্তা। হুম, হবে না, খুব রেয়ারলি। ফাইনালি গিয়ে ওই কি করবে জানেন, বিএনপির কাছ থেকে একটু বেশি সিট পাওয়ার জন্য একটু জামাতের সাথে মেশবে ঘেঁষবে দাম বাড়ানোর জন্য, জামাতকে ব্যবহার করবে দাম বাড়ানোর জন্য, ঠিক আছে? যাতে করে বিএনপি একটু বেশি ছাড় দেয় সিট বিষয়ে। বিশ্বাস করেন, এছাড়া জামাতের সাথে কেউ যাবে না। এটা হলো একটা বাস্তবতা। তো এনসিপি ওইটাই করছে, জামাতকে ইউজ করে জামাতকে বাঁশ দিছে, ঠিক আছে? এটাই, হ্যাঁ, তো এটাই আর কি। তো যারা দালাল আছে, দুর্নীতির কথা শুনলে আমরা যখন বলি এগুলোতে মন খারাপ হয়ে উল্টা আমাদেরকে দালাল বলে। ও যে একটা দুর্নীতিবাজের দালালি করছে এটা ওর মাথায় নাই, ঠিক আছে? ওর এটা শরম কাজ করে না, বেয়াদব, ঠিক আছে? হ্যাঁ, তো সামনে আপনার হলো দেখবেন আপনারা এটা খুব দ্রুতই। ভালো লাগে, কিন্তু আপনি এখন কারো গোলামি শুরু করেছেন, চাঁদাবাজি। আমি আপনাদেরকে বলি আজকে, আচ্ছা, সর্বশেষ টপিকস, সর্বশেষ টপিকস এটা শেষ করব আজকে। সবাই একটা করে শেয়ার দেন, তাহলে করব এটা। যেটা দুপুরে বলছিলাম ওই টপিকসটার উপরে কথা বলবো। দেখেন, আমি একজন রাজনৈতিক কর্মী, আমাকে প্রস্তুত করছে এই বাংলাদেশ। আমি বাংলাদেশের একটা অ্যাসেট। শুধু আমি না, আমার মতো আরও ক্ষুদ্র ক্ষুদ্র রাজনৈতিক যারা কর্মী আছে তারাও বাংলাদেশের অ্যাসেট। আমার চেয়ে ছোট কর্মী যারা আছে তারাও বাংলাদেশের অ্যাসেট। আমার চেয়ে বড় কর্মী যারা তারাও বাংলাদেশের অ্যাসেট। এই প্রত্যেকটা ব্যক্তি, মির্জা ফখরুল ইসলাম আলমগীর একজন বাংলাদেশের অ্যাসেট, বেগম জিয়া একজন বাংলাদেশের অ্যাসেট, ডক্টর ইউনূস একজন অ্যাসেট, এভাবে নাহিদ ইসলাম একটা অ্যাসেট, তারপরে হলো ওই জামাতের আমির একজন অ্যাসেট, জনাব তারেক রহমান অ্যাসেট, আপনার আমির খসরু অ্যাসেট, তারপরে হলো এই যে কি বলি সালাউদ্দিন সাহেব অ্যাসেট, তাহির ভাই অ্যাসেট। এই প্রত্যেকটা ব্যক্তি রাষ্ট্রের এই জায়গায় তৈরি হওয়ার জন্য, এই জায়গায় আসার জন্য তাকে অনেক ইফোর্ট দিতে হয়েছে, হাজার কোটি টাকা ব্যয় হয়েছে। ঠিক আছে, আমার যে রাজনৈতিক ব্যাপ্তি, যতটুকু আমি কারো বিষয়ে বললে তার উপর একটা প্রভাব পড়ে, কোনো একটা অন্যায় বিষয়ে বসলে বললে ওটা একটা প্রভাব পড়ে। এই যে এটা প্রভাবটা পড়ে, এইটাই একটা সম্পদ, অ্যাসেট। এটা রাষ্ট্র ধীরে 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 নার্সিং করে করে তৈরি করেছে। আমার ক্ষেত্রেও তৈরি করেছে, ওই তাহির ভাইয়ের ক্ষেত্রেও তৈরি করেছে, সালাউদ্দিন ভাইয়ের ক্ষেত্রেও তৈরি করেছে। রাষ্ট্রের সম্পদ, শুধু এরাই রাষ্ট্রের সম্পদ না, একজন শেখ হাসিনাও রাষ্ট্রের অ্যাসেট, আওয়ামী লীগ রাষ্ট্রের অ্যাসেট। হাজার বছর না হলেও আপনার হলো ধরেন পঞ্চাশ বছরে, একশো বছরে রাষ্ট্র ধীরে ধীরে খাইয়ে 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 টাকা পয়সা ব্যয় করে, শ্রম ব্যয় করে, মেধা ব্যয় করে ধীরে ধীরে আওয়ামী লীগ তৈরি হয়েছে। এটা রাষ্ট্রের একটা অ্যাসেট। বিএনপি রাষ্ট্রের একটা অ্যাসেট, তারপরে জামাত একটা অ্যাসেট, এনসিপিও একটা অ্যাসেট, আমার আমজনতা দল এটাও একটা অ্যাসেট। প্রত্যেকটি রাজনৈতিক যে এস্টাবলিশমেন্ট, এগুলো অ্যাসেট। কোনো একটা অ্যাসেট যদি হঠাৎ করে ফল করে, রাষ্ট্র ইমব্যালেন্স হয়ে যায়। এই যে বিএনপি সামনে ক্ষমতায় যাবে, তার একটা সঠিক প্রতিদ্বন্দ্বী হলো আওয়ামী লীগ। ওইটা থাকলেই কেবলমাত্র বিএনপি এবং আপনার হলো আওয়ামী লীগের মধ্যে রাষ্ট্রের ক্ষমতার ভারসাম্য হয়। এই ভারসাম্যটাই রাষ্ট্রের জন্য ডিমান্ডিং। ঠিক আছে, আল্লাহ এই দুনিয়ার উপরে হুম সব কিছু সমান করে দিতে পারতো না, সব সমান করে দিল না কেন বলেন তো?
কেন কিছু জায়গায় নদী দিল, কিছু জায়গায় সমুদ্র দিল, আর কিছু জায়গায় পাহাড় দিল, বলেন তো? আল্লাহ এরকম কোরআনে আছে, পাহাড়গুলোকে বসিয়ে দেওয়া হয়েছে যাতে ভূমি স্থির থাকে। তেমনি বাংলাদেশের বড় রাজনৈতিক দল একটা এই ভূমির স্থিতিশীলতার জন্য জরুরি। ওই পাহাড়ের মতো, আল্লাহ যেরকম পাহাড় দিছে না, ওইরকমভাবে রাজনৈতিক দলগুলো এখানে একটা পাহাড়ের মতো ভূমিকে স্থিতিশীল রাখতেছে, রাজনৈতিক প্রক্রিয়াকে স্থিতিশীল রাখতেছে। কেবলমাত্র বিএনপিরই সক্ষমতা রয়েছে আওয়ামী লীগ রাস্তায় মিছিল করতে নামলে তাদেরকে দৌড়ানি দেওয়ার, অন্য কারো এই সক্ষমতা নাই, কারো নাই মানে নাই, জামাতের তো নাই তো নাই, ঠিক আছে, কারো নাই এই সক্ষমতা। জামাত কেবলমাত্র একটা প্রোগ্রাম দিলে সবাই মিলে একসাথে হইলে তখন একটা শক্তিশালী অর্জন সারা দেশ থেকে বা পুরো জেলা থেকে এক জায়গায় করে, এইখান থেকে দুইজন ওখান থেকে দুইজন, এরকম করলে শক্তিশালী হয়। কিন্তু রেডি ফোর্স যে, ওইটা বিএনপি এবং আওয়ামী লীগেরই কেবলমাত্র আছে। এবং এটা বিএনপি কেবল আওয়ামী লীগকে বিট করতে পারে, আওয়ামী লীগকেই বিএনপি বিট করতে পারে। এই যে দুটা বিটিং পার্টি যখন মুখোমুখি থাকে তখন রাষ্ট্রের মধ্যে ইমব্যালেন্স আর হয় না, ব্যালেন্স থাকে। আমাদের চাহিদা কি ছিল যে বিএনপি, আওয়ামী লীগ, জামাত যার যতটুকু সক্ষমতা আছে ওইটা দিয়ে রাষ্ট্রকে ইফোর্ট দিবে এবং ওর মধ্যে একটা চেক ব্যালেন্স থাকবে, রাষ্ট্র সামনের দিকে আস্তে আস্তে আগায় যাবে। এটা আমাদের ডিমান্ড ছিল। এইটাই শেখ হাসিনা কোনোদিন হতে দেয় নাই, ঠিক আছে। তা ওইটা এখনও আর হবে না, কারণ শেখ হাসিনা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে, আওয়ামী লীগ পুরোপুরি ক্র্যাশ করছে, ঠিক আছে, এবং আওয়ামী লীগ নিষিদ্ধের মধ্য দিয়ে আরও সম্ভাবনা নষ্ট হয়ে গেছে। তাহলে বাংলাদেশে আপনার হলো একশো দেড়শো বছর ধরে যে একশো বছর ধরে যে আওয়ামী লীগটা ধীরে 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 বেড়ে উঠলো এবং এর জন্য হাজার হাজার মানুষ জীবন দিল, এর জন্য হাজার হাজার কোটি টাকা ব্যয় হলো, সেই পুরো অ্যাসেটটা জাস্ট একটা ভুলের কারণে ঠাস করে পইরা ভেঙ্গে বিছায় গেল। বুঝতে পারছেন? এটা হলো একটা অ্যাসেট। আওয়ামী লীগ অবশ্যই একটা অ্যাসেট, বিএনপি একটা অ্যাসেট, প্রত্যেকটা দল, একবারে ক্ষুদ্র একটা দল আছে ওইটাও বাংলাদেশের অ্যাসেট, ওর জন্য বাংলাদেশের ব্যয় হয়েছে। আমার আমজনতার দলের জন্য কত টাকা ব্যয় হয়েছে, ঠিক আছে, গত তিন চার মাসে আমাদের রাজনৈতিক ব্যয় তারপরেও পঞ্চাশ লক্ষ টাকার মতো, ঠিক আছে, আমাদের ছোট্ট একটা দলের রাজনৈতিক ব্যয়ের কথা বলতেছি। ইফতার মাহফিল, ইফতার প্রোগ্রাম করলাম আমরা প্রায় বাইশ তেইশ লাখ টাকার মতো আমাদের ইফতার প্রোগ্রাম, রাজনৈতিক প্রোগ্রাম সব কিছু মিলে সারা মাসের খরচ এগুলো মিলে বিশ বাইশ লাখ টাকার মতো একটা বাজেট ওখানে ব্যয় হয়েছে। শুধু ইফতারে মনে হয় আট নয় লাখ টাকা, দশ লাখ টাকা, দশ লাখ টাকার মতো বেশি ব্যয় হয়েছে। তো এগুলো এই যে রাজনৈতিক প্রক্রিয়াগুলো আস্তে আস্তে আগায়, আস্তে আস্তে আগায়, জায়গায় জায়গায় ব্যয় হয়, এগুলো মিলেই মানে একটা এস্টাবলিশমেন্ট দাঁড়ায় ওঠে। তো এই যে কিন্তু এগুলো ধ্বংস করা সহজ, কিন্তু কেউ চাইলেই এখন রাতারাতি একটা আওয়ামী লীগ বানাতে পারবে না। এনসিপিকে আওয়ামী লীগ হয়ে উঠতে পারবে? আওয়ামী লীগের সব নেতাকর্মী ওদেরকে দিয়ে দিলে সম্ভব নাকি? না, ওইটা হবে না। ওইটা করতে গেলে সেটাই আমরা বলতেছিলাম যে ওইটা করতে গেলে সব আওয়ামী লীগ আরও নিরাপদে থেকে নিজেদেরকে সুগঠিত করে হুট করে আপনার উপর একটা আঘাত আসবে। আমরা এটার কথা বলতেছিলাম।
তো এটাই আর কি, যাক যে যেটা বুঝবে, যার যেটা বুঝবে। আমার আমার সবাই একরকম বোঝে, আমি কেন যেন অন্যরকম বুঝি, তেরা। ঠিক আছে, আট তারিখে কেবল সদ্য বাংলাদেশ স্বাধীন হইল, ওই সময়ও আমি তেরামি করে বলছিলাম যে এই সমন্বয়করা যদি রাজনীতিই করতে চায় ওরা রাজনৈতিক দল গঠন করুক, এরকম করে করতেছে কেন? নেটওয়ার্ক চলে গেছে আমার এখানে, আমার এখানে নেটওয়ার্ক চলে গেছে। ও, নেটওয়ার্ক চলে গেলেও একটা বাতির ব্যবস্থা আছে মনে হয়, দাঁড়ান। হুম, তো কেমন আছেন সবাই? অনেকে বিষয়টা বুঝতেছেন কি না, কারো বুঝে আসে কি না। হ্যাঁ, তো অনেকে বিষয় খেয়াল করছেন, অনেকে খেয়াল করছেন না। অনেক বড় লাইভ হয়ে গেছে। ওকে, হ্যাঁ, তো ভালো থাকবেন। আমি আমরা যে আমজনতার দল করি, এই দলের বেশ কিছু কোর বিষয় আপনাদের সাথে শেয়ার করব খুব দ্রুতই অন্যরকমভাবে। তো ভালো থাকবেন ইনশাল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।